আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদেরকে না একটা গল্প বলি। সেটা গল্পটা হচ্ছে যে একটা বাবার প্রতি মেয়ের ভালোবাসাটা কতটুকু, গল্পটা শুনলে বুঝতে পারবেন। আমরা যখন অতি প্রথম আল্লাহ তাআলাকে সেজদা করা শিখি, বলতে গেলে যে অতি প্রথম যখন নামাজ পড়াটা শিখি, ওটা ছিল আমাদের এলাকার একজন হুজুরের বাড়িতে। এবং আমাদের এলাকার সব থেকে বড় হুজুর ছিলেন উনি, সব থেকে বড় মাওলানা ছিলেন উনি। ওনার ওয়াইফ বাড়িতে বাড়িতে মহিলাদেরকে তালিম দিতেন, ওনার কাছে শিখি আমরা। ওনাদের বাড়ির পাশেই অনেক বড় একটা বাড়ি ছিল, এরিয়া ছিল, খোলার মধ্যে খেলা করতেছিলাম। তখন বিকালবেলা উনি আমাদেরকে ডাইকে নেয়, ডাইকে নিয়ে বলে যে আমার কাছে আসবা, নামাজ পড়বা। ওনার বাড়িতে কেউ নাই, একাই থাকেন ভদ্রমহিলা। তো ওইখান থেকে ওনার বাড়িতে আসা যাওয়া তো বেশ ভালো কথা। তখন তো কিছু জানতাম না। ওনার কাছ থেকে নামাজের সূরা, নিয়াত, নামাজ পড়ার নিয়ম কারণ সবকিছু আস্তে আস্তে শিখতে থাকি আমরা। তো তারপর যখন দরুদে ইব্রাহিম পড়ি বা দরুদে ইব্রাহিম যখন শিখি, হ্যাঁ, তো তখন দরুদে ইব্রাহিম পড়তে গেলে না মনের মধ্যে হিংসা হইতো, ঠিক আছে? হয়তো আপনারা ভাবলেন সেটা আবার কেমন কথা, দরুদে ইব্রাহিম পড়তে গেলে হিংসা হইতো। হুম, আমার হইতো দরুদে ইব্রাহিম পড়তে গেলে হিংসা হইতো মনের মধ্যে। সেটা কেন হইতো? দরুদে ইব্রাহিমের মধ্যে তিনটা নাম আসে, ঠিক আছে? তিনটা নাম আসে। একটা হচ্ছে মুহাম্মদ, একটা হচ্ছে আপনার ইব্রাহিম, আর একটা হচ্ছে বারেক। এ তিনটা নাম আসে। এ তিনটা নামের মধ্যে একটা নাম হচ্ছে আমার বান্ধবীর বাবার, একটা নাম হচ্ছে আমার বাবার, আর বাকি একটা কারোর নামের মধ্যে পড়ে না, কারোর বাপ ভাইয়ের নামের মধ্যে পড়ে না, বুঝতে পারছেন? তো তখন যেটা আমার বাবার নাম সেটা আসে দুইবার, আর যেটা আমার বান্ধবীর বাবার নাম সেটা আসে চারবার, ঠিক আছে? তো ওই চারবার যখন পড়তে যাই ওর বান্ধবীর বাবার নাম, তখন না হিংসা হয় যে কিরে, আমি পড়বো আমি পড়বো, অথচ ওর বাবার নাম চারবার আমাকে বলতে হবে, কে আমার বাবার নাম আমি চারবার বলতে পারবো না? ঠিক আছে, এটা নিয়ে আর কি হিংসা হইতো। পরে আমার বান্ধবীও না একটু খোঁচা দিয়ে কথা বলতো যে আমার আব্বার নাম চারবার আসে, তোর আব্বার নাম দুইবার আসে। যখন এরকম খোঁচা দিয়ে কথা বলতো তখন ইচ্ছা মতো পিটাইতাম, ইচ্ছা মতো পিটাইতাম, ঠিক আছে? তুই তো তোর বাবার নাম আসে তাই তুই তুই আমার সাথে ঝগড়া করবি, তুই আমাকে বলবি, এর জন্য ঝগড়া করতাম, মারতাম। হুম, তো পরে একদিন হুট করে নানিকে বলি আমি আর এই দরুদ ইব্রাহিম পড়বো না। কয় কেন, এটা না পড়লে নামাজ হয় নাকি? আমি কই কেন হবে না, হবে, আমি নামাজ এটা পড়বো না। তখন তার এতটা বুঝি না, ছোট মানুষ, কেবল নামাজ শিখতেছি। হুম, তো তখন বললো যে পড়বা না কেন, কারণটা কি সেটা বলো। তো তখন বলি যে ওর আব্বার নাম চারবার আসে, আমার আব্বার নাম কিসের জন্য দুইবার আসে, আমার আব্বার নাম চারবার আসলো না কেন, এর জন্য নামাজ পড়বো না, বুঝতে পারছেন? তো তখন ওই নানিটা আমাদেরকে বুঝিয়ে দেয় যে দেখো এখানে না তোমার আব্বার নামও দিছে না ওর আব্বার নাম দিছে, কারোর আব্বার নাম দেয় নাই, আল্লাহ আল্লাহ তাআলার নিয়মে তৈরি করছে, সেইখান থেকে তোমাদের বাবার নাম রাখছে, বুঝতে পারছো? আর ইব্রাহিম সেটা ওর বাবার নাম না, সেটা হচ্ছে আমাদের মুসলিম জাতির পিতার নাম, ঠিক আছে? তুমি মনে করো আর মনে করো কেন বা না করো, সেটা তোমারও বাবার নাম। হুম, এই কথা যখন বললো তখন থেকে আর কি হিংসাটা দূর হয়ে গেল, আর বান্ধবীর সাথে ঝগড়া করাও দূর হয়ে গেল। আর আমার বান্ধবীকেও বলে দিল তুই কিন্তু খবরদার আর এটা নিয়ে ঝগড়া করবি না, তাহলে পাপ হবে। ছোট মানুষ তো ছোটবেলায় যেভাবে বলতো ওইভাবে ভয় পাইতাম, তখন ভয় পেতাম যে সত্যি পাপ হবে, গুনাহ হবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ সাজা দিবে, এগুলা নিয়ে ভয় পেতাম, ঠিক আছে? তখন থেকে আর ঝগড়া করতাম না। এইটাই একটা মেয়ে একটা বাবাকে কতটা ভালোবাসলে এরকম বলে, বুঝতে পারছেন? আমার বান্ধবীটা এখনো বলে, কিরে এখন আর ঝগড়া করবি না? বলি যে না, এখন বড় হয়ে গেছি না, বুদ্ধি হয়ে গেছে, ওইটা না তোর বাবার নাম না আমার বাবার নাম, আর ওইটা আমারই বাবার নাম, তোর বাবার নাম আমারও বাবার নাম। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম পুরো মুসলিম জাতির পিতা, তাই না? ঠিক আছে, এইটাই বাবা মেয়ের ভালোবাসা। আর এমনিতেই আমার আব্বারে খুব ভালোবাসি, কখনো বলা হয় নাই, তবেও অনেক ভালোবাসি। আমার আব্বাও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে যে কখনো ভালোবাসি বলা হয় নাই, কিন্তু সারাক্ষণ ঝগড়া করা হয়। যে কোনো কথায় আমার আব্বার সাথে আমার ঝগড়া করতে ভালো লাগে। আর যখন আমার সব থেকে বেশি মন খারাপ হয়, সব থেকে বেশি কষ্ট হয়, সব থেকে বেশি খারাপ লাগে, তখনই আমি আমার আব্বার সাথে ঝগড়া করি। আব্বার সাথে ঝগড়া করি, একটু মন খারাপ হয়, একটু কান্নাকাটি করি, ব্যাস মনটা ক্লিয়ার হয়ে যায়। ওই দিনকেই আমি ঝগড়া করতে গেছিলাম, কিন্তু আমার সেজো বোন আর আমার মা ঝগড়া করতে দেয় নাই। আমি ঝগড়া কেবলই শুরু করছি, আর তখন আমার সেজো বোনটা আমার মাকে বলে, মা মা ফোনটা কাইটে দাও, তাহলে বড় আপা এখন ঝগড়া বাঁধাই দিবি। সত্যি সত্যি আমার মাও ফোনটা কাইটে দিছে, কাইটে দিছে। পরে তারপরে আমার মার সাথে মা কি বলছি, তুই ওই দিন ফোন কাটলি কে, ওই সময় ফোন কাটলি কে, আমি আব্বার সাথে ঝগড়া করব। পরে আমার সেজো বোনটাকে বকা দিছি, আই তুই ফোন কাটলি কে, ডুবসি কালুটনি এগুলা বলছি, গোলালু এগুলা বলছি আমার মেয়ে সেজো বোনটাকে, যে তোর জন্য আমি আব্বার সাথে ঝগড়া করতে পারি নাই। কয় কি তুই তো ঝগড়াইটে? কে হ, আমার আব্বার সাথে ঝগড়া করতে ভাল লাগে সত্যি। ও আর আপনারা বলেন আমি এত ঢং করে কথা বলি কে, এই সেই, আমি সবসময় এরকম ঢং করেই কথা বলি, বুঝছেন? আমার ফ্যামিলির সাথেও সবার সাথেও আমি এরকম ঢং করেই কথা বলি, বুঝতে পারছেন? ভালো লাগলে দেখেন, না লাগলে বাই বাই, দূরে যান, ওকে?